শিক্ষা, সেবা, মানবতা এমন স্লোগানকে ধারণ করেই পথ চলতে শুরু করে চাঁদপুর জেলার কচু উপজেলার তারুণ্য মানব কল্যাণ ফাউন্ডেশন। বিশ্ব মানবতা লুণ্ঠিত ফিলিস্তিনের গাজার শিশুরা যখন ক্ষুধার জ্বালায় কাঁদছিলেন, বিশ্বমোড়লরা তখন হাসছিলেন, ঠিক তখনই সারা বিশ্বের বিভিন্ন মানবিক সংগঠনগুলোর ত্রাণ পাঠানোর চিত্র দেখেছে বিশ্ববাসী।
لنا الله.
এরই মধ্যে গাজায় ত্রাণ পাঠিয়ে মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে তারুণ্য মানব কল্যাণ ফাউন্ডেশন। হাজার হাজার মাইল দূরে ত্রাণ পাঠানোর গল্পটিও জানিয়েছেন এই ফাউন্ডেশনের একজন কার্যনির্বাহী সদস্য।
আমি যখন ফেসবুকে স্ক্রলিং করতেছি তখন আমার সামনে একটা নিউজ আসছে যে আর টিভি থেকে আর কি, যে বালুকার আশিক করে নাম এক ভাই, বড় ভাই, উনারা এই গাজাতে ত্রাণ পাঠাইছে আর কি। তো কিভাবে পাঠাইছে, ওনারা আট দশজন বন্ধু মিলে এই গাজাতে একটা ত্রাণ পাঠাইছে। প্রথমে পাঁচ হাজার টাকা পাঠাইছে আর কি। পাঠাইয়া পরীক্ষা করে দেখছে যে আসলে টাকাগুলো ঠিকমতো গিয়ে পৌঁছে কিনা। পরবর্তীতে উনি আশিক ভাই দেখলো যে না, টাকাগুলো ঠিকমতো গিয়ে পৌঁছেছে। পৌঁছানোর পরে আশিক ভাই আরো সম্মিলিতভাবে বড় একটা অ্যামাউন্টে গাজাতে এই প্রায় এক হাজার ডলারের উপরে একটা ত্রাণ পাঠাইছে আর কি। তো পাঠানোর ওই ভিডিওটা দেখার পরে আমি আশিক ভাইয়ের নাম্বারটা সংগ্রহ করি। করার পরে আশিক ভাই আশিক ভাইকে বললাম যে আমাদের তো একটা সংগঠন আছে ভাই, আমরা এই সংগঠন থেকে আমরা গাজাবাসীর জন্য আমরা কিছু করতে চাই, যেহেতু আমরা একটা এটা মানবিক সংগঠন, আমরা মানবিক কাজ করে থাকি, তাহলে এটাও একটা মানবিক কাজের মধ্যে পড়ে। তো আশিক ভাই বললো আপনাদের সব ডকুমেন্টস আমাকে পাঠান, পাঠানোর পরে আমি ফিলিস্তিনি ওদেরকে আমি পাঠাবো। তখন আমি আমাদের যে সংগঠনের সব ডকুমেন্টস আমি ওনাকে পাঠালাম। পাঠানোর পরে উনি গাজাতে যে স্বেচ্ছাসেবী আছে আসমা, আসমার সাথে যোগাযোগ করার পরে আসমা বললো যে ওকে, ওনাদেরকে নাম্বার দেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তখন আসমাকে আসমাকে আমার নাম্বার দেওয়া হয়েছে। পরে আসমার সাথে আমি যোগাযোগ করছি। করার পরে আসমা আমার কাছে আবার ডকুমেন্টস চাইছে। চাওয়ার পরে আসমা ওই ডকুমেন্টস গুলো কম্পিউটার থেকে বাইর করছে। বাইর করার পরে একটা ভিডিও করছে। ভিডিও করার পরে আমাদেরকে দিছে, বলছে যে এটা তোমাদের পেজে ছাড়ো, ছাড়ার পরে তোমরা বলো যে আমরা গাজাতে ত্রাণ পাঠাবো, দেখবা তোমাদেরকে মানুষ বিশ্বাস করবে ইনশাআল্লাহ। তখন আমি আমার টিম মেম্বারদেরকে বলছিলাম, প্রথমে অনেকেই এটা নিয়ে নেগেটিভ চিন্তাধারা ছিল আর কি। পরবর্তীতে যাক সবাই মিলে এটাতে নামছি। নামার পরে আমরা এই ক্যাম্পেইন করছি প্রথমে বাবুরহাট। বাবুরহাট ক্যাম্পেইন করার পরে আমরা নাইনটি পার্সেন্ট লোক থেকে পজিটিভ আসছে, টেন পার্সেন্ট লোক আমাদেরকে বলছে যে টাকা পয়সাগুলো যাবে না, টাকা পয়সাগুলো অর্ধেক গিয়ে আর যাবে না, কারণ গাজাতে যে অবস্থা সব অবরুদ্ধ, তোমরা কিভাবে টাকা পাঠাবা, তোমরা কি যেতে পারবে না? আমরা বললাম যে আমরা এই অ্যাকাউন্টের মাধ্যমে পাঠাবো, ডলার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো পাঠানো লাগে আর কি। তো আমরা ওনাদেরকে এই বলে আসছি যে আপনারা পরবর্তীতে এটা একটা নিউজ পাবেন। ওই দায়বদ্ধতা থেকে আমরা এই আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি যে গাজাতে আমরা ঠিকমতো আপনাদের টাকা পয়সাগুলো আমরা পৌঁছে দিয়েছি।
আলহামদুলিল্লাহ, গাজাতে কিছু করতে পেরে আলহামদুলিল্লাহ আমি মনে হয় যে আমার জীবনের সবচেয়ে এই, একটা ভালো একটা কাজ করেছি। কারণ আমি আমি যখন ভিডিওতে দেখলাম যে আমাদের এই তারুণ্য মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে যে পাঁচশো এক ডলারের অনুদান পাঠাইছি, তখন দেখলাম যে ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে, আমাদের খাওয়া তাদের সামনে গেছে, তারা যে কি খুশি তা আপনারা এনটিভির মাধ্যমে আপনারা সবাই দেখতে পারবেন। ওই দৃশ্যগুলো দেখার পরে আমার আনন্দে আমার চোখে পানি চলে আসছে।
সংগঠনটি দেশের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর পাশাপাশি ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজেও ভূমিকা রাখার কথা জানান এলাকাবাসী।
তারুণ্য ফাউন্ডেশন এটা আহ, এই সংগঠনটা আসলে আমাদের জন্য অনেক উপকার করছে। আর একদিকে মসজিদের অনেক কাজ করছে, অন্য অন্যান্য প্রায় এবার এই বছর এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার কাজ করছে। আর দ্বিতীয় বিভিন্ন ক্যান্সারের দুজন ক্যান্সার রোগীকে সাহায্য দিছে। তারপরে অনেক পোলাপান আছে বোর্ড আমাদের বাড়িতে, ওরা কলেজে ভর্তি হতে পারে, অনার্সে ভর্তি হয়েছে, টাকা টাকা দিছে। অনেক স্কুলে ভর্তি হতে পারছে না, তারপর তারপরে গাইড কিনে দিছে। বিভিন্ন রকম আলহামদুলিল্লাহ সমাজের জন্য অনেক তারা অনেক অবদান আছে, উন্নত করতে আছে। আর সবগুলো পোলাপান খুব ভালো।
আমাদেরকে খুব আনন্দিত লাগেছে। আমাদের ছেলে মেয়ে ছেলেরা যেভাবে সহযোগিতা একের পর একের সাথে সহযোগিতা হয়ে ত্রাণ পাঠাচ্ছে, আমাদের দেখে খুব আনন্দিত লাগছে। আমরা চাই ভবিষ্যতে তারা আরো ত্রাণ পাঠাক, আরো মানুষের সাথে কল্যাণের মুখে আসুক।
এলাকার যে যুবক ছেলেগুলো আছে তারা এই নেশার জগৎ আহ, এই নেশার জগতের দিকে ধাবিত না হয়ে বা তাদের যে ইনকামের যে টাকা, যে যেভাবে টাকা ইনকাম করতেছে না কেন, তাদের আমি দেখতে পেয়েছি, এমনও দেখতে পেয়েছি যে ম্যাক্সিমাম টাকায় তারা তাদের তারুণ্য মানব কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আহ, বিভিন্ন কাজে তারা সহায়তা দিচ্ছে।
এদিকে ভালো কাজের অংশীদার হতে সংগঠনটিতে প্রতিদিনই যুক্ত হচ্ছে নতুন সদস্য।
সদস্য বৃদ্ধি হচ্ছে দুই একজন করে। এভাবে আমরা এখন বর্তমানে সদস্য আছি প্রায় চল্লিশ প্লাস।
দেশের গণ্ডি পেরিয়ে ফিলিস্তিনের গাজায় ত্রাণ পাঠানোর এমন উদ্যোগ ছড়িয়ে যাক সামর্থ্যবানদের দোরগোড়ায়। Jabed Hossain, N T V online, Chandpur.